এশিয়া কাপ রাইজিং স্টার্সে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ বাংলাদেশ এ বনাম আফগানিস্তান এ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের পরিবর্তিত সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। চলুন প্রথমে দেখে নেওয়া যাক আফগানিস্তানের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক, Imran Mir, opening batsman. Number দুই, Zubaid Akbari, opening batsman. Number তিন, Sediqullah Atal, one down batsman. Number চার, Darvesh Rasuli, middle order batsman and captain. Number পাঁচ, Farmanullah Safi, middle order batsman. Number ছয়, Mohammad Ishaq, wicket keeper batsman. Number সাত, Nangeyalia Kharote, batting allrounder. Number আট, Qais Ahmad, bowling allrounder. Number নয়, Abdullah Ahmadzai, fast bowler. Number দশ, A M Ghazanfar, spin bowler. এবং নাম্বার এগারো, বিলাল সামি, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক, Habibur Rahman Sohan, opening batsman. Number দুই, Zisan Alam, opening batsman. Number তিন, Jawad Abrar, one down batsman. Number চার, Akbar Ali, wicket keeper batsman and captain. Number পাঁচ, Yasir Ali, middle order batsman. Number ছয়, Mahidul Islam Ankon, middle order batsman. Number সাত, S M Mehrab, bowling allrounder. Number আট, Abu Haider Roni, bowling allrounder. Number নয়, Rakibul Hasan, spin bowler. Number দশ, আব্দুল গাফফার সাকলাইন, ফাস্ট বোলার। এবং নাম্বার এগারো, রিপন মন্ডল, ফাস্ট বোলার। বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ সতেরো নভেম্বর দু হাজার পঁচিশ, সময় সোমবার রাত আটটা তিরিশ মিনিট, ভেন্যু দোহা স্টেডিয়াম, কাতার। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।